Welcome friends, কেন্দ্র অষ্টম পে কমিশন গঠন করার ঘোষণা কিন্তু বহু মাস আগে করেছে, তারপর সেই নিয়ে আর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। মাঝখানে ওই অষ্টম বেতন কমিশনে কিছু অস্থায়ী কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি আমরা দেখেছিলাম। এই নিয়ে আজকে একটি সংবাদ সামনে এসেছে, বলছে ঘোষণাই সার, অষ্টম পে কমিশন গঠন হলো না 7 মাসেও, ক্ষুব্ধ কেন্দ্রীয় কর্মীদের চিঠি সচিবকে। একটু বিস্তারিত খবরটা আমরা চলুন দেখে নিই। গঠিত হবে অষ্টম পে কমিশন, গত জানুয়ারি মাসে হয়েছে এই ঘোষণা। অনুমোদন দিয়েছিল খোদ মোদির মন্ত্রিসভা। আশায় বুক বেঁধেছিলেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরাও। মূল বেতন, মহার্ঘ ভাতা কতটা বাড়বে হিসেব নিকেশ শুরু হয়ে গিয়েছিল। তারপর কেটে গিয়েছে প্রায় 6 মাস, কিন্তু এখনও পর্যন্ত পে কমিশনের কাঠামো গঠন করা হলো না। অর্থাৎ শুরু হয়নি চেয়ারম্যান ও সদস্য মনোনয়ন পর্বই। টার্মস অফ রেফারেন্স বিজ্ঞপ্তি জারি করে যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় কর্মীদের পে কমিশন আনুষ্ঠানিক গঠন করা হবে ততক্ষণ পর্যন্ত তা কার্যত ঘোষণা স্তরে রয়েই যায়। এক্ষেত্রে সেটাই হয়েছে। তাতে যার পরনায় ক্ষুব্ধ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সম্প্রতি কেন্দ্রীয় ক্যাবিনেট সচিব টি.ভি. সোমনাথনকে চিঠি দিয়ে তারা ক্ষোভ প্রকাশও করেছে। অর্থাৎ ঘোষণা হলেও এখনও কেন্দ্রের অষ্টম বেতন কমিশন নিয়ে তেমন কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। 1/1/2026 থেকে পরবর্তী বেতন কমিশন লাগু হবে, অর্থাৎ 6 মাসও কিন্তু আর সময় নেই। এর আগে আমরা 2 বছর আগে দেখেছিলাম বেতন কমিশন গঠন হয়েছিল এবং নির্দিষ্ট সময়ের আগেই তা কার্যকর হয়েছিল। এবারেও আমরা আশা করব 6 মাস এখনও প্রায় সময় আছে, তার মধ্যেই হয়তো সবটা ঠিকঠাক মিটে যাবে। সেই তথ্য সামনে এলে বেতন কমিশনের যা যা করা হবে সেগুলো দেখলে আমরাও বুঝতে পারবো রাজ্যের বেতন কমিশন কোন দিকে যেতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।